সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, Khushi'R Ranna With Vlog থেকে। আজকের ব্লগটা আবার ছাদ থেকে শুরু করব। আজকে অনেক সকালেও ছাদ উঠে, ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। এই একটা এই দিককার ছাদটা ভীষণ প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, তো ওই ছাদটাকে আজকে পরিষ্কার করব। ছাদের ফুলও দেখাবো আপনাদের। এখনও আমার গাছে পিটুনিয়া ফুটছে, এই যে দেখুন, এখনও পিটুনিয়া ভর্তি হয়ে ফুটে আছে গাছে। এই যে এই গাছটাতেও ফুটেছে। কি নোংরা হয়ে রয়েছে ছাদটা। এই পাশটা পরিষ্কার আছে, এই পাশটা কালকে পরিষ্কার করেছি। অনেক দিন ধরেই ভাবছি করব করব, হচ্ছে না। তো আজকে চলে আসলাম সকাল সকাল, অনেকটা সকালেই উঠেছি। এখন এই ছাদটাকে পরিষ্কার করব। এই যে বুগেনভিলিয়া প্রায় ঝরে গেছে সব। চলুন কাজ শুরু করে দিই।
ছাদ পুরো পরিষ্কার করে ফেলেছি, এদিকেও পুরো পরিষ্কার হয়ে গেছে, ওদিকটা তো পরিষ্কার ছিল, আরও একটু পরিষ্কার করেছি, আর এদিকটাও পরিষ্কার হয়ে গেছে। তারপর অনেকগুলো গাছ আবার রিপোর্ট করেছি। একটা টবের মাটি পুরো ওই যে নামিয়ে দিয়েছি, মাটি ওটাতে সেরকম কোনো ভালো গাছ লাগানো ছিল না, মাটিটা পুরো নিচে নামিয়ে দিয়েছি। মাটিটা একটু শুকাবো, শুকিয়ে তারপরে এই টবে দেখি অন্য গাছ লাগাবো। চলুন নিচে যাওয়া যাক, আটটা বেজে গেছে, এখন যাব নিচে গিয়ে চা বানাবো। চাটা করে তারপর আবার আপনাদের সাথে দেখা করব। কাজ করেছি সেরকম একটা অসুবিধা হয়নি, কারণ এত হাওয়া দিচ্ছিল, আর এমনিতে অনেকটা সকালে উঠেছিলাম আজকে ছাদটা পরিষ্কার করব দেখে। চলুন নিচে যাওয়া যাক। এই যে চা হয়ে গেছে, চা করে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে আমন্ডগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি বরের জন্য, আমন্ড খাবে তারপর চা খাবে। আর চা খেতে খেতে এখন দেখি ঠিক করবো কি রান্না হবে না হবে। হুম,
আরো পয়সা কড়ি সব তো ফেলেছি বোধ আমি, না
না না, এই তো এখানে পয়সাগুলো সব।
আমি বলি দেবো।
আর তুমি কি দুধ আনবে?
হুম,
তাহলে ছানা করে দিই, ছানা দিয়ে মুড়ি দিয়ে খাও।
পরে আনছি এখন। আমি যখন উঠে তিনটে সাতান্ন চারটের সময় উঠেছি, তালা খুলেছি।
তাও তো গাছে ফুল ছিল।
হুম, বোঝা যায় রাত্রিবেলা ও একটা দেখতে বড় গাছের ফুল তোলা হয়ে গেছে, এইদিকে আসছে না, একটা তুলতে গেছে ওইদিকে, তখন দেখি কি একটা বুড়ো তুল তুলে বুড়ি।
হ্যাঁ, স্নান করে অনেকক্ষণই চলে এসেছি রান্নাঘরে, রান্নাও হয়ে গেছে। রান্নার ভিডিও টিডিও আর করিনি, এত গরম এত গরম, রান্নাঘরে আর ভিডিও করতে পারিনি, আর রান্নাও সেরকম করিনি, একদম সাদামাটা রান্না করেছি। আর পুজো হয়ে গেছে, উঠা হলো। এই যে আজকে টগর ফুল একদম ফোটেনি, পুজো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। চলুন কী কী রান্না করেছি দেখিয়ে দিই। আজকে লাঞ্চে আছে এই যে পটল ভাজা, এখানে আছে শসা, এখানে আলু সিদ্ধ মেখেছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধটা মেখেছি, আর এখানে আছে আম ডাল, এই যে আম ডাল, আর এখানে ভাত। এই যে চলুন খাওয়া দাওয়া করে নিই। গাছটা একবার এসে আর ওই যে আর একটা, এখন বিকেলে এসছি ছাদে, দেখি এগুলো খাচ্ছে, কুড়িগুলো খাচ্ছে, কি অবস্থা। এই যে গোলাপ গাছের ডা কচি কচি পাতা বেরিয়েছিল, সব খেয়ে চলে গেছে, কি বলবো। এই গাছটারও সেম অবস্থা, কি করেছে ভগবান। এখানে একটা ফুল ছিল, ফুলটাকেও খেয়ে গেছে। তো তো একটা কচি পাতা নেই, সব খেয়ে নিয়েছে। না, ভয়ও লাগছে, নিচেও নামতে পারছি না। কতক্ষণ ধরে এই মেহগনি কচি মেহগনি গাছটা ধরে বসে আছে, না পাচ্ছি নিচে নামতে, না পাচ্ছি জল দিতে, কি অবস্থা রে। ভয় লাগছে বেতাল। ওই যে বাচ্চাটা কোলের মধ্যে।
দাঁড়া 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 দাঁড়া, দেবো দাঁড়া দেবো, দাঁড়া, আরেকটা আনতে গেছে, দাঁড়া। ও বাবা, ও মা, আরে না, ছোড়ো আমার হাতে, ছোড়ো দেখি। দেখো,
শালা এই শালা আরো আইসে।
আর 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 আসুক গে। ও দিয়েছি দিয়েছি দিয়েছি, ওগুলোকে দিতে হবে না,
দাঁড়া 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 দাঁড়া,
দিয়েছি দিয়েছি, এটাকে দিয়েছি, এটা খেয়েছে নাকি পায়, এটাই তো খেলো, বাচ্চা কোলে নিয়ে একটা দিলাম যে,
আলু দিলে খাতো, আলু দেবো।
ও ঘরে ঢুকে যাবে গো।
দাঁড়া দাঁড়া এই দাঁড়া।
না চলে যাচ্ছে। দিয়েছি দিয়েছি, এটাকে দিয়েছি।